ওরা তো রিমান্ডে দিয়ে রাখছি, কোনো কথা তো বাইরেছে?
হ্যাঁ, কিন্তু গেলে বোঝা যাবে, অনেকে জানতে পারিনি তো।
আচ্ছা দেখি যাই, দেখি কি করা যায়।
চলেন যাই গিয়ে দেখি অবস্থাটা।
তো মনে করো এমন প্যাচ লাগামু, আমরা যদি নাও থাকি দেখবা যে কি অবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
ফারুক মারতে মারতে আবার শহীদ হয়ে যাবো, মারতে মারতে শহীদ হয়ে যাবো গা, ইসলামের লিগে জীবন
এই
হ্যাঁ স্যার,
দিলাম।
কি অবস্থা? কিছু নাম প্রকাশ করছে?
অবস্থা তো খারাপ।
কিছু বাই করতে পারবি তো স্যার?
এই তো নাম প্রকাশ করে না কিছুই।
কোনো কথাই বাইরে নাই।
না, রিমান্ডে নিয়ে তো ওরা
ওরে কার্ডে হিট দিছিলি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা শোন, এই
কার্ড দিছিলাম, এই দেন না।
হ্যাঁ
কথা কও, আমি তোর কিছু প্রশ্ন করি।
বলেন।
তুই ছাড়া এই দেশে কোন কোন আলেম হক কথা কয়?
হ্যাঁ, অনেক আলেম আছে, অনেক হুজুর আছে।
লিস্ট করি
করেন।
বল।
এক নাম্বার হইলো দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, মারা গেছে, আল্লাহ তাআলা বেহেশতে নসিব করুক।
আচ্ছা, দেলোয়ার সাঈদী,
ওই চরমোনাই ফজলুল করিম হুজুর,
তোর মনে ফজলুল করিম, রেজাউল করিম,
আর রেজাউল করিম হুজুর, মমিনুল হক হুজুর, হ্যাঁ মমিনুল হক, হ্যাঁ।
মামুনুল হক, তারপরে আজহারী, হুম,
আজহারী হুজুর, হ্যাঁ। তারপরে শফিক আহমেদ হুজুর, হ্যাঁ শফিকুল ইসলাম, হ্যাঁ হ্যাঁ
শফিকুল ইসলাম। আচ্ছা আচ্ছা, আর কেউ নাই?
আছে তো অনেক কই।
অনেক আছে।
হুম।
এরে এই করবি,
স্যার।
ওরে ন্যাংটা করাইয়া হাতে বিড়ি সিগারেট হাতে ধরাই দিয়া, প্যান্ট শার্ট পরাইছে, হ্যাঁ, বিড়ি সিগারেট হাতে ধরাই দিয়া একটা অলঙ্গ মেয়ের সাথে নিয়ে ছবি তুলা রেখে দিবি।
জি স্যার।
আর উত্তম মাধ্যম ঠিক মতো দিবি, যেন আর দেশে যায় যেন মানে বাইরে হওয়ার পরে মুখ দিয়ে যেন কোনো কথা না বের করতে পারে।
যে রিমান্ডে নিছি স্যার, এরপর যে উঠে তারা তারা থাকতে পারবো।
আর ফজলুল করিম, আজাউল করিম, এটার নাম কেটে দিলাম। হ্যাঁ
আচ্ছা, দুইজন তো কাটছেন স্যার, তাহলে ওই বাকিগুলো রাখছেন কি?
হ্যাঁ,
কারণটা কি বুঝলাম না আমি, বুঝি নাই।
এটাই তো চাল, বুঝবি না যখন আমাদের ক্ষমতা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
মনে কর যে এই যে এই চরমোনাইয়ের যে এই যে এই দলগুলো আছে, আরো যে ইসলামিক এই দলগুলো আছে, এগুলো নাম কেটে দিচ্ছি। এই দলগুলো আছে যে এরাও কিন্তু সবই কিন্তু হক দল। হ্যাঁ, এদের মধ্যে দ্বন্দ্ব বাজানোর জন্য এটাই হলো প্রধান কারণ। নাম যে কেটে দিলাম, ওটা তো বলে দিলাম, নাম কেটে দিছি, বলে দেওয়া হয়েছে না, তুই তো আর এখন এটা শুনবে না।
হ্যাঁ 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 না
তো মনে কর যে এটা মুই যাই যখন বাইরে হওয়ার পরে এটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিব। এরকম ওরা সাথে ছিল, মানে চরমোনাই আরো অন্যান্য দল আছে এর সাথে ছিল।
হ্যাঁ,
এই দুই দলে মনে হয় যে বিশাল মারামারি হবো, আমরা না থাকলেও এর একটা বীজ বপন করতে গেলাম।
মাথাত কিছু আছে গো স্যার, আপনি অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি, প্রশংসা করতে হয়।
হুম।